মহম্মদবাজার ম্যানেজারপাড়া গ্রামে মা ও দুই ছেলে মেয়ের খুনের ঘটনার তদন্তে এলো ফরেনসিক দল। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে তারা। প্রসঙ্গত, বাড়ির মধ্যে থেকে দুই শিশুসহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বীরভূমের ম্যানেজারপাড়া গ্রামে। নিহতদের নাম লক্ষ্মী মার্ডি, রূপালী মার্ডি ও অভিজিৎ মার্ডি। শুক্রবার সকালে প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। আর সেই ঘটনা দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রথমে পুলিশে খবর দিলে মহম্মদবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে আজ ম্যানেজারপাড়া গ্রামে মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে তারা, এমনটাই খবর।
সই করতে পারো ওদের মধ্যে?
কেউ জানে কিনা দেখি।
সবাই দেখো তো, এই দেখো তো, এটার মধ্যে সই করতে হবে, মানে সই করতে ওর নামটা শুধু লিখে দেবে কে কে।
ওই গলায় গামছা আছে।
শুধু কে ডট কে।
ওই তো সুখী না।
করেছে খাতায়, এখানে এখানে করতে হবে না।